ছাত্ররা, তোমরা জানি কিছু মনে হরো না, আমি গরিব গরিব মানুষ, তাই আমার স্কুলে বেড়া নাই।
যা হুমন্দি, তোর স্কুলে ঘরও নাই।
আচ্ছা যাই হোক, ইয়াসিন এক ক খ পড়ো।
আমি পারি।
হ্যাঁ হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
ক খ ও কা মাস্টারে গুয়া চোক্কা।
বেদে বেরবি না, নক করে থেকে পরিবার আসু, এটা পাঠশালা হিনে পড়বি। তুই বস থাক, তোকে পড়া দেখতেছি। তুমি কও ক খ কও, প্রথম দান কও।
আমি ক খ মুস্ত রেবেন নাই, আমি জাগার জাগার টান কয়ের পারি। এই যে ওনের স বিষের গুয়া,
হেই হেই হেই, ওটা বিষের গুয়া,
বিশেশ্বর
ওটা বিষাগ।
বিশেজ্ঞ
বিশেষজ্ঞ চন্দ্রভণ্ড।
আবার আবার ওটা চন্ড বন্ড, ওটা চান ফালা।
ও হুমন্দি স্যার, ওটা চন্দ্র ভন্ড।
আও বেদে বেরবি না, নক করে বস থাক।
তুই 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 পারস না, তুই আমি শিখাবো কি?
চন্দ্রভণ্ড হুন্ডার ট।
ওরা ওরা হুন্ডার ট, হোন্ডার ট। ঠিক আছে ঠিক আছে।
হুন্ডা, আমি তো মনে হচ্ছে হুন্ডার ট।
হ্যাঁ ভালো এবার।
ক খ গ গ।
ওটা ওটা
তুই তো নেক্সট।
না, ওটা উয়া
উয়া।
আবার কমু আবার নতুন এর কই ভালো না দেব।
না, পরের লাইন টান ক। হ্যাঁ হ্যাঁ দেখি।
ক খ গ গ।
ও বড় তো ছোট বাচ্চারা কান দিল।
এগুলো তো বাচ্চা করে কান্দনি শিক্ষা দিতেছে না।
ক খ গ ঘ উয়া।
ওয়া ওয়া।
হ্যাঁ
ও তোর কল মারে আর বেশি হয়ে যেতেছে, আমি মুতে আসি।
হেই হেই, মুত্তার গেলি স্কুলে এসে কোয়ানাকে দুইয়ে যামু।
এগা হাল দিব। এক নম্বর এক নম্বর।
যা ফাঁস করে আসিস যা। তুমি বড় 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 বড়।
ওই ছাত্র আর একটা আসতেছে, বিলাতি বানরের নাকলা দেখা যায়। এক নম্বর ছাত্র ইংরেজি ছাত্র, একটা মুতপের গেছে আর একটা আছে মুখ চেপে ভাই।
হ্যাঁ হ্যাঁ ক ABCD ক।
হ্যাঁ, এই স্কুলের মধ্যে খালি আমি তুই ছাত্র, অক্ষয় যাস না, ও ইংরেজি ভালো পারে অক্ক।
আচ্ছা তুই বস থাক। ও এ ভালো ধর, ABCD ক।
A B C D E F G.
যা তুই বাচ্চা ভালো পড়ে গে যা, তোর পড়া না যা। কেলে কেলে স্কুলে ফাঁকা আসিস পরে তোরা যা।
স্যার ছাত্র তো কাইলে কুটকুটাটাই ভালো আছিল।
হ্যাঁ ও এখনো মুততে যাও না এসে না, তাড়াতাড়ি আয়, তোর মতো এখনো অনেক তাড়াতাড়ি।
স্যার ও মুতপের যে টয়লেটে বসতে বিড়ি খায়, আমি দেখছি, আমাকে দিছিল, আমি কাছে দুই টান দিছিল।
হেই বেদব, আমি মাস্টার, আমার কোয়া যাবো না।
ও আপনি কোয়া যাবো না? আচ্ছা
না হ্যাঁ তাড়াতাড়ি আয়। ও তোর আসতে তো দেরি হলো কেন?
ও স্যার কইস না, মুত্তি কালে কাপড় চুপড় দিয়ে মাই হ্যাঁ ভিজা গেছে গা।
ফেস কেটে গেছে স্যার, আর ফেস কাটা।
ছুটি দেই তোমাকে পড়াই।
না, আমি একলা একলা মারে, আপনার মায়ের হাত আমি সহ্য করে পারি না। ও হাতে থাকলে তো ও এলা গুটিক মার খায়, আমার ভালো থাকে।
আচ্ছা তাহলে তো যাই হোক পড়ালাম তো মেলায়। তাহলে হলো আজকে মেলা পড়ছাও, আর তুই তো গবেট কিচ্ছু পারস না। কালকে এই যে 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 ABCD পড়ে আসিস। আমার ইংরেজি ছাত্র আসলে পারে না, এক বাইট পেরে দিছি।
স্যার আমি পারি ABCD।
না তোর এসে কথা হলো, তুই কালকে হেরে
শুনবি না কে, শুনবি না কে, পড়া পার।
নি ক ABCD ক।
A B C D E F J K K K O O O O O.
O DJ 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 হোক নশক মেলা কসু মেলা নাচছি বলতে।
এর কি র্যাপ ABCD?
তুমি গরুর রচনা কও।
গরুর রচনা করবো।
স্যার দেখছেন, ও স্যার দেখছেন, ও বউ উল্টে ধরছে, বউ উল্টে ধরছে, ওটা বউ কে কি স্যার?
আস্তে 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 বই কও, গরুর
ও সরি,
বই গরু
রচনা কও, আমি শুনি।
হ্যাঁ
গরু
অনেক লা।
গরু একটি গৃহপালিত পশু।
হ্যাঁ।
আমরা গরু পালি, গরু আঙ্গ দুধ দেয়, তা বাদে গরু না দে গোবর ভাঙ্গি হেডো আমরা বেচে বাজার হদাই হরি। তা বাদে হে গরু আস্তে আস্তে নদীর কূলে যায়, গেলিবারে উনে গেলিবারে কুমিরে ধরে গরু খায় আলা দেয়।
আচ্ছা এই গরুর রচনার মধ্যে কুমির আসলো কনে তান?
পানি খেবার গেছিল তো কুমির, এই জন্য কুমির আইছে।
যাই হোক, আনে যে রচনা ধর্ম এর মধ্যে কোনো কুমির আনা যাবে না, ঘরের রচনা কও।
ঘর ঘর ঘরের মধ্যে আমরা থাকি, এই ঘরের মধ্যে থেকে গম পারি, তা বাদে বইয়ের হাতে ঘরের মধ্যে থাকি, তার বাদে ঘরের মধ্যে খাই, ঘরের মধ্যে হুই, ঘরের মধ্যে দাঁত ব্রাশ করি। আর আঙ্গুর ঘর হলো নদীর কূলে, আমরা ঘর থেকে বাড়াই না, কারণ নদীর কূলে পানির মধ্যে কুমির আছে, কুমির খাবলা দিব, নদীর কূলে ঘর।
আচ্ছা আর একটা রচনা, ওক আমি যেই রচনা ধরি ওটার মধ্যে ও কুমির নিয়ে আসি, ওখানে নবাব সিরাজউদ্দৌলার রচনা ধরি, দেখুন এর মধ্যে ও কে বলে কুমির নিয়ে আসে। আচ্ছা।